শহরটা তখনও ব্যস্ত, নিয়ন আলোয় ভাসছে রাস্তা, মানুষ ফিরছে বাড়ি। কিন্তু কেউই লক্ষ্য করেনি শহরের নিচে গভীর অন্ধকারে একটা দানব নড়ে চড়ে উঠছে। মেট্রো টানেলে দেয়াল কাঁপতে থাকে, বিদ্যুতের খুঁটি থেকে বের হতে থাকে অদ্ভুত নীল রঙের স্পার্ক, যেন কেউ পুরো শহরটার শক্তি চুষে নিতে চাইছে। রাত নটা তেরো মিনিট। হঠাৎ সতর্ক সংকেত বাজতে শুরু করে। পাওয়ার গ্রিডের পুরো এক সেকশন শূন্য। ক্যামেরায় দেখা যায় বিশাল এক ছায়া। কেউ বলে, এটা কি কোনো বড় যন্ত্র? আরেকজন ফিসফিস করে, না, এটা কোনো যন্ত্র না, এটা জীবিত। মেট্রো টানেলের দিকে এগোতেই আলো নিভে যায়, মাটি কেঁপে ওঠে, আর শোনা যায় এক ধরনের ধাতব ঘষাটে অস্বাভাবিক শব্দ, যেন কোনো বিশাল প্রাণী ধীরে ধীরে জেগে উঠছে।
হঠাৎ পুরো টানেল আলোয় ভেসে ওঠে, আর সামনে দাঁড়িয়ে থাকে প্রায় পঞ্চাশ ফুট লম্বা এক সাইবর্গ প্রেয়িং ম্যান্টাইস। অর্ধেক যন্ত্র, অর্ধেক অজানা মিউটেশন। তার চোখে জ্বলে ওঠে সবুজ আগুনের মতো আলো। তার ধাতব নখ বিদ্যুৎ লাইনে ঢোকার সাথে সাথে শহরের আলো এক একে নিভে যেতে থাকে। মনে হয় শহরটা যেন তার খাওয়ার প্লেট।
ওদিকে একদল তরুণ বিজ্ঞানী সতর্ক সংকেত পায়। তারা সাধারণ যোদ্ধা নয়, তাদের অস্ত্র সনিক ব্রেকার, এমন এক সাউন্ড ওয়েপন যা যান্ত্রিক দানবের সিস্টেম জ্যাম করে দিতে পারে। তারা জানে, যদি দানবটা শেষ শক্তিটুকু শুষে নেয়, তাহলে শুধু শহর অন্ধকার হবে না, এটা আরও বহুগুণ শক্তিশালী হয়ে উঠবে, আর তখন তাকে কেউ থামাতে পারবে না।
বিজ্ঞানীরা নেমে যায় অন্ধকার মেট্রো টানেলে। তাদের আলো পড়ে ভাঙা রেল লাইনে, ধোঁয়াধুলায় আর দূরে জলজলে সবুজ চোখের দিকে। দানবটা ছাদের পাইপ ধরে ঘুরে বেড়ায়। তার ধাতব পাখা কাঁপলে কম্পনে পুরো টানেল কেঁপে ওঠে। বিজ্ঞানীরা লুকিয়ে থাকে একটা ভাঙা বগির আড়ালে। হঠাৎ দানবটা শক্তিশালী আঘাতে দেয়াল চিড়ে ঝাঁপিয়ে পড়ে তাদের উপর। সময় নষ্ট না করে দলটি ছড়ে প্রথম সাউন্ড ব্লাস্ট। টানেল জুড়ে দেখা যায় কাঁপতে থাকা সনিক রিং। দানবটা বিকট শব্দে চিৎকার করে ওঠে। তার লেজ ধাতব দেয়ালে মারলে সবকিছু কেঁপে ওঠে। দানবটা বুঝে যায় তার শক্তি কমছে, তাই সে উঠে পড়ে শহরের সবচেয়ে বড় বিদ্যুৎ টাওয়ারে। বিদ্যুৎ আকাশের দিকে ছুটে যায় আর পুরো শহর ডুবে যায় অন্ধকারে। বিজ্ঞানীরা শেষ অস্ত্র প্রস্তুত করে, বড়সড় সনিক অ্যাম্পলিফায়ার। একবার চালু করতে পারলেই দৈত্যটা থেমে যাবে চিরতরে। গর্জনের মতো শব্দে সাউন্ড ওয়েপন চালু হয়।
শকওয়েভ সরাসরি আঘাত করে ম্যান্টাইসের বুকে। তার যান্ত্রিক বর্ম ফেটে যায়, আলো নিভে যেতে থাকে, আর এক প্রচণ্ড কম্পনে দানবটি নিচে পড়ে যায়। ধুলো আর স্পার্কের ঝড়ে আকাশ ভরে ওঠে।
হঠাৎ পুরো শহরে আবার আলো জ্বলে ওঠে। মানুষ বুঝতে পারে না তারা কত বড় বিপদ থেকে বেঁচে গেছে। রুফটপে দাঁড়িয়ে থাকা চার তরুণ বিজ্ঞানী চুপচাপ দেখছে আলোয় ভাসা সেই শহরটাকে।